ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ অগ্নি অর্থাৎ মার্গশীর্ষ মাসের বৃহস্পতিবার। এই পবিত্র দিনেই যদি কেউ মা লক্ষ্মী দেবীর পূজা করে এবং সচ্চিদানন্দ হৃদয়ে তার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করে, তবে সেই গৃহে স্থায়ী লক্ষ্মীর বাস হয় আর জীবনের সব মনোবাসনা পূর্ণ হয়। তাই আসুন আমরা সবাই আজ মহালক্ষ্মী মায়ের ঐশ্বর্যময় কাহিনী শ্রবণ করি। মহালক্ষ্মী দেবীর বহুরূপ, বহু নাম। এই ভূমণ্ডলে তিনি প্রকাশিত ছায়া, শক্তি, তৃষ্ণা, শান্তি, জাতি, লজ্জা, শ্রদ্ধা, কান্তি, বৃত্তি, স্মৃতি, দয়া, তুষ্টি, মাতা, অধিষ্ঠাত্রী এবং লক্ষ্মীরূপে তিনি প্রকাশিত। আমরা সেই মহাশক্তিময়ীকে প্রণাম জানাই। কৈলাস পর্বতে তিনি পার্বতী রূপে, ক্ষীরসাগরে সিন্ধুকন্যা রূপে, স্বর্গলোকে মহালক্ষ্মী, ভূলোকে লক্ষ্মী, ব্রহ্মলোকে সাবিত্রী, গোগোষ্ঠে রাধিকা, বৃন্দাবনে রাসেশ্বরী, চন্দনবনে চন্দ্রা, চম্পক বনে গিরিজা, পদ্মবনে পদ্মা, মালতী বনে মালতী, কুন্দন বনে কুন্দদন্তী, কেতকী বনে সুশীলা, কদম্বনে কদম্বমালা, রাজপ্রাসাদে রাজলক্ষ্মী এবং ঘরে ঘরে গৃহলক্ষ্মী নামে তিনি বিরাজমান। এইভাবে সর্বত্র, সর্বভূতে, সর্বজগতে পরিচিত মা শ্রী মহালক্ষ্মীরই এই কাহিনী। ভারতবর্ষের সৌরাষ্ট্র দেশ, দ্বাপর যুগের এক পবিত্র সময়। সেই সময়ে শাসন করতেন এক পরাক্রান্ত রাজা ভদ্রশ্রবা। তিনি ছিলেন মহাপণ্ডিত, 4 বেদ, 6 শাস্ত্র, 18 পুরাণে পারদর্শী। তার রানী সূর্যচন্দ্রিকা অতি সুন্দরী, পতিপরায়ণা আর ধর্মপরায়ণা নারী ছিলেন। রাজা ও রানীর 7টি পুত্র এবং এক কন্যা ছিল। সেই কন্যার নাম শ্যামবালা। মিষ্টি, নিরীহ আর ধর্মনিষ্ঠ কন্যা। একদিন মহালক্ষ্মী দেবীর মনে ভাব এল যে আমি যদি এই রাজপ্রাসাদে অবস্থান করি, তবে রাজা দ্বিগুণ ঐশ্বর্য লাভ করবেন আর সেই ধন দিয়ে প্রজাদের সুখ দেবেন।
কিন্তু তারপর ভাবলেন, যদি আমি কোনো দরিদ্রের ঘরে থাকি, সে তো সেই ধন কেবল নিজের সুখের জন্যই ব্যয় করবে। এই ভেবে মা লক্ষ্মী এক বৃদ্ধা ব্রাহ্মণীর স্ত্রীর রূপ ধারণ করলেন। হাতে লাঠি, শরীরে সাদা শাড়ি, মুখে যদিও বৃদ্ধার ছায়া, তবুও মুখমণ্ডলে দীপ্ত হচ্ছিল দেবীর ঐশ্বর্যজ্যোতি।
রানীর প্রাসাদের দরজায় এসে দাঁড়ালেন তিনি। দেখেই এক দাসী এগিয়ে এলো। দাসী বিনম্র কণ্ঠে জিজ্ঞাসা করল, মা, আপনি কে? কোথা থেকে এসেছেন? বৃদ্ধা ব্রাহ্মণী রূপে মা লক্ষ্মী মৃদু হেসে বললেন, বালিকে, আমার নাম কমলা, আমার স্বামীর নাম ভুবনেশ। আমরা দ্বারকানগরে বাস করি। তোমাদের রানী আগের জন্মে এক বৈশ্যের স্ত্রী ছিলেন। তার স্বামী ছিলেন অত্যন্ত দরিদ্র। দারিদ্র্যের কষ্টে প্রতিদিন তাদের ঘরে কলহ হতো। স্বামী তাকে প্রহার করত। আর সেই নারী একদিন ঘর ছেড়ে চলে গেলেন, ভুখা পেটে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন। তার এই দুঃখে আমার করুণা জাগল। আমি তাকে মহালক্ষ্মী ব্রতের কাহিনী শোনালাম আর বললাম, তুমি যদি এই ব্রত পালন করো, তোমার জীবনে সুখ সমৃদ্ধির বর্ষণ হবে। তিনি আমার কথা শুনে ভক্তি ভরে মহালক্ষ্মী ব্রত পালন করলেন। মহালক্ষ্মী দেবী সেই দুঃখিনী নারীর ভক্তি আর বিশ্বাসে অতিশয় প্রসন্ন হলেন। তার দারিদ্র্য দূর হয়ে গেল। যে ঘরে আগে অভাব ছিল, সেই ঘর ভরে উঠল ধন, ধান্য, সন্তান আর ঐশ্বর্যে। স্বামী স্ত্রী দুজনেই সুখে সংসার করলেন আর পরে পরলোকে গমন করলেন। কিন্তু মহালক্ষ্মী ব্রতের প্রভাবে তারা মৃত্যুর পর পৌঁছে গেলেন লক্ষ্মীলোকে, যেখানে হাজার হাজার বছর তারা ঐশ্বর্য ও আনন্দে অবস্থান করলেন। যত বছর তিনি ব্রত পালন করেছিলেন, তত সহস্র বছর তারা সেই সুখ ভোগ করলেন। মহালক্ষ্মী দেবী বললেন, এই জন্মে সেই নারী রাজপরিবারে জন্ম নিয়েছে, কিন্তু সে তার পুরনো ব্রতের কথা ভুলে গেছে। আমি আজ এসেছি কেবল তাকে সেই ব্রতের স্মৃতি ফিরিয়ে দিতে। বৃদ্ধা ব্রাহ্মণীর এই কথা শুনে দাসী তাকে প্রণাম করল এবং বিনীতভাবে জিজ্ঞাসা করল, মা, শ্রী মহালক্ষ্মী ব্রত কিভাবে পালন করতে হয়? তার নিয়ম আর মাহাত্ম্যটা আপনি বলবেন?
তখন দেবী বৃদ্ধার রূপেই থেকে দাসীকে পূজার বিধি, উপবাসের নিয়ম আর ব্রতের মাহাত্ম্য বোঝালেন। সব শুনে দাসী শ্রদ্ধা ভরে দেবীকে প্রণাম করল। তারপর ভিতরে গিয়ে রানীকে সব কথা জানাল।
কিন্তু সেই রানী রাজবংশের ঐশ্বর্য, প্রাসাদে জৌলুস, অসীম ধনদৌলতের অহংকারে সে অন্ধ হয়ে গিয়েছিল। তার মনে বিন্দুমাত্র বিনয় ছিল না। দাসীর মুখে শুনে রানী রেগে অগ্নিশর্মা হয়ে উঠল। রাজমহলের দরজায় ছুটে গিয়ে বৃদ্ধা ব্রাহ্মণীর ছদ্মবেশে থাকা শ্রী মহালক্ষ্মী দেবীর উপরই ঝাঁপিয়ে পড়ল। অসভ্য ভাষায় তিরস্কার করতে লাগল, এমনকি অপমানও করল দেবীকে। রানী জানতেও পারল না যাকে সে অপমান করছে তিনি অন্য কেউ নন, স্বয়ং মহালক্ষ্মী দেবী নিজে। এই অবমাননা দেখে দেবী নিঃশব্দে মাথা নত করলেন আর মনে মনে বললেন, এ ঘরে এখন অহংকারের বাস, ভক্তির নয়। তিনি আর সেখানে এক মুহূর্ত না থেকে চলে গেলেন সেই প্রাসাদ থেকে। পথে তার সঙ্গে দেখা হল রাজকন্যা শ্যামবালার। মায়ের মুখে সব কথা শুনে শ্যামবালা কেঁদে ফেলল আর দুহাত জোর করে প্রণাম জানিয়ে ক্ষমা চাইল। মা, আমাকে ক্ষমা করো, আমার মায়ের অপরাধের জন্য আমাদের বংশের পাপ যেন না হয়। দেবীর হৃদয় দয়ায় ভরে উঠল। তিনি শ্যামবালাকে আশীর্বাদ করলেন আর শেখালেন, আজ থেকে তুমি মার্গশীর্ষ মাসের প্রথম বৃহস্পতিবার অর্থাৎ অগ্রবার শ্রী মহালক্ষ্মী ব্রত পালন করো। শ্যামবালা সেদিনই ভক্তিভরে ব্রত পালন করল, আর সেই ব্রতের ফলেই তার বিবাহ হল মহান রাজা সিদ্ধেশ্বরের পুত্র মালাধরের সঙ্গে। বিবাহের পর তার জীবন ভরে উঠল ধন, ঐশ্বর্য, সৌন্দর্য আর আনন্দে। স্বামীসহ সে সুখে সংসার করতে লাগল। অন্যদিকে যে রানী অহংকারে মাতাল হয়েছিল, তার উপর নেমে এলো মহালক্ষ্মী দেবীর প্রকোপ। রাজা ভদ্রশ্রবার রাজ্য ধ্বংস হতে শুরু করল। প্রাসাদের শ্রী মুছে গেল, ধনভাণ্ডার শূন্য হয়ে গেল, এমনকি অন্নের অভাব দেখা দিল। খাবার জুটত না প্রতিদিনের জন্য। এমন দুর্দিনের মধ্যে একদিন রানী সূরজচন্দ্রিকা রাজার দিকে তাকিয়ে অনুনয় করে বলল, মহারাজ, আমাদের জামাই তো এক বিশাল রাজা, ধন সম্পদ ঐশ্বর্য সবই আছে তার কাছে। যদি তার কাছে গিয়ে আমাদের এই দুঃখের কথা বলি, নিশ্চয়ই সে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
রানীর কথা শুনে রাজা ভদ্রশ্রভা সম্মতি দিলেন। পরদিনই তারা জামাইয়ের রাজ্যে রওনা হলেন। দীর্ঘ পথ পেরিয়ে একসময় তারা এক সুন্দর পদ্মভরা পুকুরের ধারে এসে কিছুক্ষণের বিশ্রামের জন্য থামলেন। রাজা ঠান্ডা জল হাতে তুলে মুখ ধোয়া মাত্র প্রাসাদের দাসীরা তাদের দেখে বিস্মিত হয়ে উঠল। দাসীরা বিনয় ভরে এগিয়ে এসে জিজ্ঞেস করল, মহারাজ, আপনি কে? কোথা থেকে এসেছেন?
যখন তারা জানল যে এনারা রানী শ্যামবলার পিতামাতা, তখন দাসীরা দৌড়ে গিয়ে শ্যামবলাকে খবর দিল। খবর পেয়ে রাজকন্যা শ্যামবলা আনন্দে আপ্লুত হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গেই রাজপোশাক ও অলঙ্কার পাঠালেন পিতামাতার জন্য এবং রাজমহলে তাদের জন্য রাজকীয় আপ্যায়নের ব্যবস্থা করলেন। সোনার থালাবাটিতে পরম যত্নে খাদ্য পরিবেশন করা হল। দাসীরা গন্ধে ভরা ফুলের মালা পরিয়ে দিল। রাজারানী যখন বিদায় নিতে লাগলেন, শ্যামবলা কৃতজ্ঞতা ভরে তাদের হাতে একটি সোনার মোহরে ভরা ঘোড়া দিলেন। এটি আমার ভালোবাসার নিদর্শন পিতা। ভদ্রশ্রবা রাজা ঘোড়া নিয়ে ফিরে এলেন। রানী সুরতচন্দ্রিকা আনন্দে চোখে জল আনলেন। দেখো মহারাজ, মেয়ে আমাদের অপমান করেনি, সোনার ঘোড়া পাঠিয়েছে। কিন্তু যখন ঘোড়ার মুখ খুললেন, হায়, সেখানে সোনার বদলে ছিল কালো কয়লা। রানী স্তব্ধ হয়ে গেলেন। রাজা নীরবে বসে রইলেন। এ সবই ছিল শ্রী মহালক্ষ্মী দেবীর ক্রোধের ফল। এভাবে দিন কেটে যেতে লাগল, আরও কিছু কষ্টে ভরা সপ্তাহ। অবশেষে একদিন রানী নিজেই স্থির করলেন, এবার আমি নিজে যাব মেয়ের কাছে। সেদিন ছিল অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার, মহালক্ষ্মী ব্রতের পবিত্র দিন। শ্যামবলা সেই দিন পরম শ্রদ্ধা ভরে শ্রী মহালক্ষ্মী দেবীর পূজা করলেন এবং মাতাকেও বললেন, মা, তুমিও আজ এই ব্রত পালন করো, এতে মা লক্ষ্মীর কৃপা ফিরে আসবে। রানীও সেই ব্রত করলেন। অদ্ভুতভাবে তার পরদিনই তাদের রাজ্যে ফের আনন্দের আলো ফিরল। হারানো রাজপাট, ধন সম্পদ, ঐশ্বর্য সব ফিরে এলো একে একে।
কিছুদিন পরে রাজকন্যা শ্যামবলা স্বামীর সঙ্গে পিত্রালয়ে এলেন। তাকে দেখে রানী সুরজচন্দ্রিকার পুরনো কাহিনী মনে পড়ল। ঘোড়া ভরা কয়লার অপমান, সেই রাগ, সেই অভিমান। তাই শ্যামবলাকে কেউ বিশেষ সাদরে গ্রহণ করল না, কেউ সম্মান দিল না, বরং মুখ ফিরিয়ে রইল সকলে। কিন্তু শ্যামবলা শান্তভাবে সব সহ্য করলেন। বিদায়ের সময় তিনি চুপি চুপি ঘর থেকে একটু নুন নিয়ে নিলেন। স্বামীর রাজ্যে ফিরে গিয়ে যখন স্বামী জিজ্ঞেস করলেন, মায়ের বাড়ি থেকে কি এনেছ? শ্যামবলা মুচকি হেসে বললেন, ওই যে সেখানে যা ছিল তার সার নিয়ে এসেছি। স্বামী বিস্ময়ে বললেন, এর মানে কি? শ্যামবলা ধীরে বলে উঠলেন, অপেক্ষা করো, শিগগিরই বুঝবে। সেদিন তিনি রান্না করলেন, কিন্তু একটিও দানার মধ্যে নুন দিলেন না। খাবার পরিবেশন করার পর স্বামী মুখে দিলেন, কিন্তু স্বাদহীন মনে হল সবকিছু। তখন শ্যামবলা ধীরে ধীরে থালায় একটু নুন ছিটিয়ে দিলেন। এক নিমিষে যেন সবকিছু বদলে গেল।
খাবার সুস্বাদু হয়ে উঠল। তখন তিনি বললেন, দেখো, এটাই সেই সার যেটা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছি। স্বামী মৃদু হেসে বললেন, তুমি সত্যিই বুদ্ধিমতী। তুমি বুঝিয়ে দিলে জীবনের সবকিছুই ততক্ষণ নিরর্থক যতক্ষণ না তাতে সামান্য সার, অর্থাৎ ভালোবাসা, ভক্তি আর সৌভাগ্য মিশে থাকে। এইভাবেই মা মহালক্ষ্মীর ব্রতের মাহাত্ম্য প্রমাণিত হল। যিনি ভক্তি আর শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করেন, তার জীবনে অবশ্যম্ভাবীভাবে ফিরে আসে সমৃদ্ধি, শান্তি আর দেবী লক্ষ্মীর অশেষ কৃপা। যখন কেউ শ্রী মহালক্ষ্মী দেবীর ব্রত করেন, তখন তার জীবনে সুখ, সম্পদ আর শান্তির প্রবাহ নেমে আসে। সব মনোকামনাই পূর্ণ হয়, সব দুঃখ দূরে সরে যায়। কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাওয়ার পরও কখনোই ভুলে যাওয়া উচিত নয় তার পূজা, তার আরাধনা। প্রতিটি বৃহস্পতিবার ভক্তিভরে ব্রত পাঠ করা চাই, কারণ এইভাবেই মা লক্ষ্মীর মহিমা জীবনের প্রতিটি কোণ আলোয় ভরিয়ে তোলে। এবার শোনো মা লক্ষ্মীর ব্রতের দ্বিতীয় কাহিনী।
এক ছিল এক বৃদ্ধ ব্রাহ্মণ। প্রতিদিন তিনি ভোরবেলা উঠে গিয়ে এক অশ্বত্থ গাছে জল দিতেন। একদিন নয়, প্রতিদিনই এমন করতেন তিনি। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিদিন সেই অশ্বত্থ গাছের ভেতর থেকে এক সুন্দরী কন্যা বেরিয়ে এসে বলতো, বাবা, আমি তোমার সঙ্গে যাব। বৃদ্ধ ব্রাহ্মণ চমকে উঠতেন। প্রথমে তিনি ভাবলেন, এ কেমন অলৌকিক কথা। কিন্তু দিন যেতে যেতে সেই কণ্ঠে যেন এক অদ্ভুত টান অনুভব করলেন তিনি। তবুও ভয়ে কিছু বলতেন না, শুধু নিঃশব্দে নিজের কাজে মন দিতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার শরীর ক্রমে দুর্বল হতে লাগল। একদিন তার স্ত্রী, এক সহৃদয় ব্রাহ্মণী জিজ্ঞাসা করলেন, এই, কি হয়েছে তোমার? এত শুকিয়ে যাচ্ছ কেন? বৃদ্ধ ব্রাহ্মণ দীর্ঘশ্বাসে ফেলে বললেন, হে ভাগ্যবতী, জানো, প্রতিদিন অশ্বত্থ গাছ থেকে এক কন্যা বেরিয়ে আসে। সে বলে, বাবা, আমি তোমার সঙ্গে যাব। এই কথাটা আমার কানে বারবার বাজে, মন কেমন করে যায়। ব্রাহ্মণী তখন হেসে বললেন, তাহলে কাল তুমি তাকে নিয়ে এসো। আমাদের তো ৬টি মেয়ে আছেই, আর একজন এলে কি ক্ষতি? পরদিন ভোরে বৃদ্ধ ব্রাহ্মণ সেই কন্যার দিকে তাকিয়ে বললেন, চলো মা, আজ আমার সঙ্গে বাড়ি চলো।
কন্যাটি মৃদু হেসে মাথা নাড়ল। তার চোখে এক অপার্থিব দীপ্তি, যেন স্বয়ং দেবী লক্ষ্মীর ছায়া। সে বৃদ্ধের সঙ্গে বাড়ি এলো। বৃদ্ধ ব্রাহ্মণ তাকে ঘরে রেখে আটা সংগ্রহ করতে গ্রামে বেরিয়ে গেলেন। অদ্ভুতভাবে সেদিন তিনি যত ঘরে গেলেন, প্রতিটি ঘর থেকে আগের চেয়ে বেশি আটা পেলেন, যেন সৌভাগ্য নিজেই তার পিছনে হাঁটছিল। এদিকে বাড়িতে ব্রাহ্মণী যখন সেই আটা ছাঁকতে বসলেন, মেয়েটি এসে বিনয়ের সঙ্গে বলল, মা, দাও না, আমি ছেঁকে দিই। ব্রাহ্মণী একটু অবাক হলেন, তবুও হাসতে হাসতে দিলেন। মেয়েটি ছাঁকতে বসতেই পরাত ভরে গেল আটায়, যেন শেষই নেই সেই প্রাচুর্যের। এরপর ব্রাহ্মণী রান্নাঘরে গেলেন, কিন্তু মেয়েটি বলল, মা, আজ রান্নাটা আমি করব।
ব্রাহ্মণী অবাক, না না, তুই ছোট মেয়ে, আগুনে হাত পুড়ে যাবে। কিন্তু মেয়েটি হেসে বলল, মা, আমার কিচ্ছু হবে না। সে রান্নাঘরে ঢুকে গেল। অল্পক্ষণের মধ্যেই এমন এক সুগন্ধে ভরে গেল পুরো বাড়ি, যেন স্বর্গ থেকে দেবতারা নেমে এসেছে। ব্রাহ্মণী অবাক হয়ে দেখলেন মেয়েটি ৩৬০০ রকমের পদ তৈরি করেছে। এতদিন তারা অর্ধেক পেট ভরে খেত, আজ সবাই তৃপ্তির নিঃশ্বাস ফেলল। আজ সত্যি পরিপূর্ণ আহার। রাত গভীর হল। হঠাৎ ব্রাহ্মণীর ভাই এলেন গ্রামে এবং বললেন, দিদি, আমি খুব ক্ষুধার্ত, কিছু খেতে দাও। ব্রাহ্মণী চিন্তায় পড়লেন, হায় রে, এত রাত, সব খাবার তো শেষ, এখন কোথা থেকে দেব? তখন মেয়েটি মৃদু হেসে এগিয়ে এলো, মা, কি হয়েছে? ব্রাহ্মণী বললেন, তোর মামা এসেছে, খেতে চায়, কিন্তু খাবার তো শেষ হয়ে গেছে। মেয়েটি শান্ত কণ্ঠে বলল, চিন্তা করো না মা, আমি তৈরি করি। এবং মুহূর্তের মধ্যে আবার রান্নাঘরে ঢুকে গেল সে। কিছুক্ষণ পর যখন সে বেরিয়ে এলো, তখন সামনে সাজানো ৩৬০০ রকমের খাবার। মামা অবাক, এ কি, এমন স্বাদ, এমন রন্ধন আমি কোনোদিন খাইনি। ব্রাহ্মণী মৃদু হেসে বললেন, ভাই, এ আমার ভাগ্য, এ আমাদের নবম কন্যা, তোর ভাতিজি, সব রান্না ওরই হাতে।
সন্ধ্যা হয়ে এলো। আকাশে লাল আভা ছড়িয়ে পড়েছে। মেয়েটি তখন মৃদু কণ্ঠে বলল, মা, এখন চৌকা সাজিয়ে দাও আর চৌকার প্রদীপটা জ্বেলে দিও। আজ আমি কোঠায় ঘুমোব। ব্রাহ্মণী অবাক, না না মা, সেখানে ঘুমোলে ভয় পেতে পারো। কিন্তু মেয়েটি হাসল, তার চোখে যেন এক আশ্চর্য নিশ্চয়তার আলো। না মা, আমি একদম ভয় পাব না, আমি ভেতরেই থাকব। ব্রাহ্মণী কিছু বলতে পারলেন না। মেয়েটি শান্তভাবে কোঠার ভিতরে চলে গেল। রাত গভীর হল, চারদিক নিস্তব্ধ, শুধু প্রদীপের আলো কাঁপছে, যেন কোনো অলৌকিক রহস্য লুকিয়ে আছে সেই আলোয়।